হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টিতে একদম রোডঘাট ডুবে, এই যে দেখতে পাচ্ছেন হোন্ডা প্রায় ডুবে গেছে। এই যে রিক্সা, রাস্তা পুরা ডুবা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা আজকে, খুবই ভয়াবহ বৃষ্টি হয়েছে, যে বৃষ্টি মানে অকল্পনীয়, একদম রোডঘাট ডুবে মনে করেন অবস্থা খারাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ বৃষ্টি হয়েছে আজকে, একদম জাস্ট টানা 20 মিনিট থেকে 30 মিনিটের বৃষ্টিতে একদম পানির নিচে রাস্তাঘাট। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, হোন্ডা দেখলে আপনারা বুঝতে পারবেন রোডের উপর কত পানি। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ বৃষ্টি হয়েছে আজকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।